রুপসী রাজকন্যা ও জাদুর কুয়া। অনেক অনেক দিন আগের কথা। এক রাজ্যে এক সুন্দরী রাজকন্যা বাস করত, যার নাম ছিল রুপসী। তার রূপ এত অপূর্ব ছিল যে সূর্য তাকে দেখে উজ্জ্বল হয়ে উঠত, আর চাঁদ তার আলো কমিয়ে দিত লজ্জায়। কিন্তু রুপসী শুধু রূপেই নয়, মনের দিক থেকেও ছিল অতুলনীয়। সে ছিল দয়ালু, বুদ্ধিমতী ও সাহসী। তার পিতার রাজ্য ছিল শান্তিময়, কিন্তু একটি অভিশাপ তাদের শান্তি নষ্ট করেছিল। রাজ্যের একমাত্র কুয়াটিতে জাদু লুকিয়েছিল। বলা হতো, যেই সেই কুয়া থেকে জল তুলবে, তার আত্মা হারিয়ে যাবে, আর সে চিরদিনের জন্য কুয়ার অভ্যন্তরে বন্দী হয়ে পড়বে। কুয়ায় হারিয়ে যাওয়া ও অভিশাপের শুরু। একদিন রাজ্যের লোকেরা দেখল, রাজকন্যা রুপসী কোথাও নেই। সে সকালে বাগানে হাঁটতে গিয়েছিল, কিন্তু আর ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজির পর এক বৃদ্ধা এসে বলল, রাজকন্যা কুয়ায় হারিয়ে গেছে। কুয়ার অভিশাপ তাকে বন্দী করেছে। রাজারানী কান্নায় ভেঙে পড়লেন, আর সারা রাজ্য শোকে নিমজ্জিত হল। সাহসী রাজপুত্রের আগমন। সেই রাজ্যের পাশের রাজ্যে এক বীরযোদ্ধা রাজপুত্র বাস করত, তার নাম ছিল সন্দীপ। সে রাজকন্যার সৌন্দর্য ও গুণের কথা শুনেছিল এবং তাকে মুক্ত করার শপথ নিল। সে রাজ্যে এসে জাদুর কুয়ার কাছে দাঁড়াল। কুয়ার পানিতে তাকাতেই সে দেখল, সেখানে রাজকন্যা রূপসীর প্রতিচ্ছবি। তখন এক রহস্যময় কণ্ঠস্বর ভেসে এল, যদি তুমি রাজকন্যাকে মুক্ত করতে চাও, তবে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রথম পরীক্ষা, অন্ধকারের গুহা। সন্দীপকে প্রথমে একটি গুহায় প্রবেশ করতে বলা হল, যেখানে সম্পূর্ণ অন্ধকার। গুহার মধ্যে থেকে ভয়ঙ্কর শব্দ আসতে লাগল, মাঝে মাঝে বাঘের গর্জন, কখনো আগুনের শিখার শব্দ। কিন্তু সন্দীপ ভয় পেল না। সে তার তলোয়ার উঁচিয়ে এগিয়ে গেল, আর হঠাৎ গুহার ভেতর একটি জাদুর প্রদীপ দেখতে পেল। প্রদীপ জ্বালাতেই পুরো গুহা আলোকিত হয়ে উঠল, আর সব ভয়ঙ্কর আওয়াজ মিলিয়ে গেল। দ্বিতীয় পরীক্ষা, ধাঁধার সেতু। এরপর সন্দীপকে একটি সরু সেতুর ওপর দিয়ে যেতে বলা হল। সেতুর নিচে ছিল গভীর খাদ, যেখানে নিচে পড়লেই মৃত্যু নিশ্চিত। সেতুর মাঝে পৌঁছে এক দৈত্য বলল, তুমি যদি এই ধাঁধার উত্তর দিতে পারো, তবে পার হতে পারবে। বলতো, এমন কি আছে যা তোমার হলেও অন্যেরা বেশি ব্যবহার করে?
সন্দীপ একটু ভেবে বলল, আমার নাম। দৈত্য হেসে উঠল, সঠিক উত্তর, তুমি যেতে পারো। তৃতীয় পরীক্ষা, কুয়ার অভিশাপ ভাঙা। শেষ পরীক্ষায় সন্দীপকে জাদুর কুয়ার কাছে যেতে হল। কুয়ার ভেতর থেকে এক ভয়ানক কণ্ঠস্বর এল, রাজকন্যাকে মুক্ত করতে হলে তোমাকে নিজের সবচেয়ে মূল্যবান জিনিস দিতে হবে। সন্দীপ বুঝতে পারল, তার সবচেয়ে মূল্যবান জিনিস তার জীবন। সে বলল, আমি আমার জীবন দিতে রাজি আছি, যদি এতে রাজকন্যা মুক্ত হয়। এই কথা বলার সাথে সাথে কুয়ার ভেতর আলো ঝলমল করে উঠল, আর রুপসী রাজকন্যা বাইরে বেরিয়ে এল। অভিশাপের সমাপ্তি ও সুখের জীবন। অভিশাপ ভেঙে গেল, কুয়া স্বাভাবিক হয়ে গেল, আর রাজ্যের সবাই আনন্দে উল্লাস করতে লাগল। রাজা সন্দীপকে পুরস্কার দিলেন, আর রূপসী ও সন্দীপ পরস্পরের প্রেমে পড়ে গেল। পরবর্তীতে তারা বিয়ে করল এবং সুখে শান্তিতে রাজ্য শাসন করতে লাগল। এভাবেই সাহস, ভালোবাসা ও বুদ্ধির জোরে সন্দীপ রাজকন্যা রূপসীকে মুক্ত করল, আর রাজ্য ফিরে পেল তাদের হারানো সুখ। এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানান ও পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।